গ্রামটা এখন থেকে বেশ খালি খালি লাগছে। দূরে একটা কাঁচা বাড়ির আলো দেখা গেল। পান্তা ভাত, লবণ, কাঁচা লঙ্কা। শুরু করছি আজকের গল্প, ডিসেম্বরের শেষ। ডিসেম্বরের শেষ সপ্তাহ। শীত তখন প্রায় ঠান্ডা, রাত তখন প্রায় 12টা বেজে গেছে। শেষ ট্রেনটা আমাকে নামিয়ে দিয়ে স্টেশন প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি। চারপাশে কুয়াশা, যেন পৃথিবী কাউকে দেখতে চায় না। গ্রামটা এখান থেকে বেশ খানিকটা দূরে। দিনে গেলে পথটা সহজ, কিন্তু রাতে গেলে, বিশেষ করে ডিসেম্বরের শেষে, এই রাস্তাটা অন্যরকম লাগে। আমি যেতে শুরু করলাম। ধান ক্ষেতের ভেতরে কাঁচা রাস্তা, কুয়াশার ভেতরে নিজের পায়ের শব্দ কেমন অপরিচিত শোনায়। মনে পড়েছিল সেই পুরনো কথা, এই পথ দিয়ে এক সময় সন্ধেবেলা ফিরতাম, কে একজন অপেক্ষা করত। ঠান্ডায় গলা শুকিয়ে গেল। দূরে একটা কাঁচা বাড়ির আলো দেখা গেল। আমি একটু আশায় বিশ্বাস ফেললাম। বাড়িটার সামনে একটা বুড়িমা বসে আছে, আগুন পোয়াচ্ছে, মুখে অদ্ভুত শান্তি। সে বলল, এ রাতে বেরোলে বাবা? আমি বললাম, বাড়ি যাচ্ছি। বুড়িটা ভেতরে ঢুকতেই বলল, চুলোয় আগুন, পাশে একটা থালা, পান্তা ভাত, লবণ, কাঁচা লঙ্কা। আমি খেলাম। মনে হলো অনেকদিন পুরনো ঘরের খাবার খেলাম। বুড়িটা হঠাৎ জিজ্ঞেস করলো, তোর কি কেউ অপেক্ষা করে? আমি একটু হেসে বললাম, করতো, এখন আর নেই। সে আর কিছু বলল না। রাত গভীর হলো, বাইরে কুয়াশা ঘন। আমি উঠে দাঁড়ালাম। বুড়িমা বলল,
যাস, কিন্তু পথে যদি কাউকে দেখিস কথা বলিস না।
আমি মাথা নেড়ে বেরিয়ে পড়লাম। কিছু দূর যাওয়ার পর হঠাৎ কারো হাঁটার শব্দ পেলাম। পেছনে তাকালাম, একজন মেয়ে, হালকা সোনালো জড়ানো চুল কাঁধে নেমে আছে, চেনা মুখ। বুকটা ধক ধক করে উঠল, আমার গলা কেঁপে উঠল। সে মৃদু হেসে বলল, তুমি তো কথা বলবে না বলেছিলে। আমি দাঁড়িয়ে পড়লাম। এক মুখ হাসি। ডিসেম্বরের এক রাত হারিয়ে গেছিল। সে বলল, মনে শুধু একবার দেখতে চেয়েছিলাম, শুধু ঠিক আছো কি না। কুয়াশার ভেতরে দাঁড়িয়ে সে আমার দিকে তাকিয়ে থাকলো, চোখে কোনো ভয় নেই, শুধু গভীর ভালোবাসা। আমি ফিসফিস করে, এতদিন কোথায় ছিলে? সে বলল, যেখানেই অপেক্ষা করতে হয় সেখানেই করি। তারপর ধীরে ধীরে কুয়াশার ভেতরে মিশে গেল। আমি যখন ঘাড় ঘুরিয়ে দেখি গ্রামে এসে গেছে। পেছনে আর কেউ নেই, শুধু ডিসেম্বরের ঠান্ডা হাওয়ায় এক অপরিচিত গন্ধ, ভেজা ভেজা সোনালো আর পান্তা ভাত। আজও ডিসেম্বরের শেষে এই পথ হাঁটলে মনে হয় কেউ এখনো ভালোবাসে, ভালোবেসে অপেক্ষা করে।